পাইব মাওলা তোমারে, কোথায় গেলে পাইব মাওলা তোমারে, তোমাকে পা ইবার আসে ঘুরি আমি দিবসে। আজকের এই মাহফিলে করলাম বিছানা, কোরআনের মাহফিলে করলাম বিছানা। সবাই বলেন, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব মাওলা তোমারে, একবার দেখা দাও তোমার পাগল রে, আমার মায়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব মাওলা তোমারে, তোমাকে পা ইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, কেওড়া বুনিয়ার ময়দানে করলাম বিছানা। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আমার আল্লাহর মতো এত দয়া এত মায়া দুনিয়ার মধ্যে আর কারো নাই। আমার আল্লাহর কাছে যখন বান্দা বান্দি স্যালেন্ডার করে আল্লাহর কাছে মাপ চায়, তখন আমার আল্লাহ বান্দা বান্দির আমল নামায় কোনো গুনাহ রাখে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবী মুসার জামানায় একজন যুবক, এমন কোন গুনাহ নাই যে ওই যুবক ছেলেটাই করে নাই। ওই ছেলের কারণে এলাকার অন্য ছেলেরা দিন দিন খারাপ হয়ে যাইতে আছে। এলাকার লোকেরা নবী মুসার কাছে বিচার দায়ের করছে, ওগো নবী, এই ছেলেটা বড় খারাপ, এর কারণে এলাকার অন্য ছেলেরা দিন দিন খারাপ হয়ে যাইতে আছে। নবী মুসা, আমরা কি করব, আপনার পরামর্শ চাই। আল্লাহ রাগী নবী মুসা পরামর্শ দিল, যুবক ছেলেটার পিছ বিলে হাত বাঁধিয়া পাও দুইটার বাঁধিয়া কিছু মার দিয়া তারপরে জঙ্গলের ভিতরে ফালাইয়ে রাখে আসো। নবী মুসার কথা মতো ছেলেটার হাত পাও বাঁধিয়া কিছু মার দিয়া জঙ্গলের ভিতরে ফালাইয়ে রাখে আসছে। এবার সন্ধ্যা হয়ে গেছে, ছেলেটা এদিক ওদিক তাকাই দেখে তাকে বাঁচানোর মতো কেউ নাই। ছেলেটা তোর অন্তরটারে আমার আল্লাহর দিকে মোতাজু করে দিচ্ছে। ডাক দেয়া বলতে, দয়ার মালিক, দুনিয়ার জমিনে ছেলে মেয়েরা বিপদে পড়লে মা বাবার সামনে আগাইয়ে আসি। আল্লাহ গো, আজকে আমি এমনও বিপদে পড়েছি, আল্লাহ গো আমার মা বাবা পর্যন্ত আমার পক্ষে নাই, আমার সাথে নাই। আল্লাহ গো, আমিও জানি আমার থেকে বড় গুনাহগার জমিনের উপরে কেউ নাই। আল্লাহ গো, আমার থেকে বড় গুনাহগার আসমানের নিচের কেউ নাই। আল্লাহ গো, আমাকে মাফ করে দিলে আপনার যদি বড় কোনো ক্ষতি হয়, আল্লাহ আপনার আমারে মাফ করার কোনো দরকার নাই। আল্লাহ গো, আমারে মাফ করে দিলে আপনার যদি কোনো ক্ষতি না হয় দয়ার নজরে, তাহলে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। এমন কিছু কথা আল্লাহর সাথে বলেছে, কথাগুলো আমার আল্লাহর এত পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ যুবক ছেলেটার সমস্ত গুনাহকে মাফ করিয়া আমার আল্লাহ ওই যুবক ছেলেটার নাম আল্লাহর ওলির খাতায় লেখিয়া আমার আল্লাহ যুবক ছেলেটার সাথে সাথে মৃত্যু দিয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জিবরাইল ফেরেশতাকে পাঠাই দিল, জিবরাইল তাড়াতাড়ি করে আমার নবী মুসার কাছে খবরটা বলো, জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি মারা গেছে, তার জানাজার ইমামতি যেন নবী মুসা নিজে আদায় করে। নারায়ে তাকবীর। এলাকার ভিতরে যিনি এলান করে দেয়, জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি মারা গেছে, তার জানাজায় যারা যারা শরীক হইবে তাদের জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে।
আমার আল্লাহ পাকের হুকুম পাইয়া নবী মুসা এলাকার মধ্যে এলান করতে আসো আমার এলাকার লোকেরা, আল্লাহ খবর পাঠাইছে জঙ্গলের ভিতরে নাকি একজন আল্লাহর ওলি মারা গেছে, তার জানাজায় তোমরা যারা যারা শরীক হবে আল্লাহ তাকে গুনাহ মাফ করে দেবে। নিজের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহর ওলির জানাজা শরীক হওয়ার জন্য জঙ্গলে হাজার হাজার মানুষ রওনা করলো, কিন্তু গিয়ে দেখে কোথাও আল্লাহর ওলির লাশ দেখা যায় না। নবী মুসা বলতেছে, আল্লাহ আপনি বললেন যে আপনার ওলির লাশ, আসে দেখতেছি শুধুমাত্র একটা নাফরমানের লাশ পড়ে রয়েছে। আল্লাহ কেমন কি কি করলেন আল্লাহ।